দ্বাদশ শ্রেণির ইতিহাস, তৃতীয় সেমিস্টার, তৃতীয় অধ্যায়, আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠন। বিজয়নগর। বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠার সময় দিল্লির সুলতান ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। দক্ষিণ ভারতের একটি হিন্দু রাজ্য ছিল বিজয়নগর। সিটি অব ভিক্টরি বা বিজয়নগরে রাজত্ব করে চারটি রাজবংশ: সঙ্গম, সালুব, তুলুব ও আরবিডু। 1336 থেকে 1672 খ্রিস্টাব্দ পর্যন্ত এই রাজ্য টিকেছিল। সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হরিহর ও বুক্কা। সঙ্গম বংশের প্রথম রাজা প্রথম হরিহর এবং শেষ রাজা বিরূপাক্ষ। শ্রেষ্ঠ রাজা ছিলেন দ্বিতীয় দেবরায়। সালুব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন নরসিংহ সালুব। সালুব বংশের শেষ রাজা ছিলেন ইম্মদি নরসিংহ। তুলুব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বীর নরসিংহ। শেষ রাজা ছিলেন সদাশিব রায়। বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। আরবিডু বংশের প্রতিষ্ঠাতা ছিলেন তিরুমল পেনুগোন্ডা। আরবিডু বংশ বা বিজয়নগরের শেষ রাজা ছিলেন তৃতীয় রঙ্গ। বিজয়নগরের রাজধানী ছিল বিজয়নগর বা হাম্পি। তালিকোটার যুদ্ধের পরে আরবিডু শাসকদের রাজধানী হয় পেনুগোন্ডা ও চন্দ্রগিরি। স্বর্ণকারের মেয়ের যুদ্ধ হয় 1406 খ্রিস্টাব্দে। পরাজিত প্রথম দেবরায় বাহামনি সুলতান ফিরোজ শাহের সঙ্গে নিজ কন্যার বিয়ে ও প্রচুর ক্ষতিপূরণ দিতে বাধ্য হন। তালিকোটা বা বাণীহাটির যুদ্ধ হয়েছিল 1565 খ্রিস্টাব্দে। পরাজিত বিজয়নগরের প্রতিপক্ষ ছিল বিজাপুর, গোলকোন্ডা, আহমেদনগর ও বেরার। তালিকোটা যুদ্ধের সময় বিজয়নগরের রাজা ছিলেন তুলুব বংশের সদাশিব রায়। তবে সব ক্ষমতা তার মন্ত্রী আরবিডু বংশীয় রামরায়ের হাতে ছিল। গ্রাম্য মন্দিরের অনুষ্ঠানের জন্য সংগৃহীত কর হল পিদারিভারি। বিজয়নগরের রাজস্ব দপ্তরের নাম ছিল অর্থবান। মনুচরিতম রচনা করেন আল্লাসনী পেদ্দান। অন্ধ্র কবিতা পিতামহ পেদ্দান ছিলেন কৃষ্ণদেব রায়ের সভাকবি। আমুক্ত মাল্যদা রচনা করেন কৃষ্ণদেব রায়। এছাড়া সংস্কৃত গ্রন্থ রাসমঞ্জরি, মাদালসা চরিতা, সত্যবেদু পরিণয়া ও জাম্ববতী কল্যাণ তারই রচনা। দ্বিতীয় দেবরায়ের সভাকবি ছিলেন শ্রীনাথ। কলকাভিষেক, কবি সার্বভৌম উপাধি পাওয়া তেলুগু কবি শ্রীনাথের বিখ্যাত গ্রন্থ হরবিলাস কৃষ্ণ শাস্ত্রীর মতে বিজয়নগরে প্রদেশ বা মণ্ডলম ছিল 6টি। প্রদেশের রাজধানীকে বলা হতো উক্কাবাড়ি বা কাবাড়ি এবং শাসককে বলা হতো নায়ক বা নায়েক। প্রতিটি প্রদেশ বা মণ্ডলম বিভক্ত ছিল নাড়ু বা জেলায়, এরপর স্থল এবং গ্রামে। গ্রাম প্রধানকে বলা হতো আয়াগার বা আয়াঙ্গার। রাজার নিজস্ব সেনাবাহিনী বা বিভাগকে বলা হতো কাণ্ডাচার। এর প্রধান সেনাপতি দণ্ডনায়ক বা দন্নায়ক বা দণ্ডুপতি। বিজয়নগরের একজন বিশিষ্ট মহিলা কবি ছিলেন গঙ্গাদেবী। সংস্কৃত ভাষায় লেখা মাদুরা বিজয়ম তার বিখ্যাত গ্রন্থ। ব্রাহ্মণ, মন্দির ও মঠের জন্য নির্দিষ্ট নিষ্কর জমি হল মান্য। ভাণ্ডার হল রাজার প্রত্যক্ষ অধীনস্থ জমি। অমর হল সামন্ত নায়কদের অধীনস্থ জমি। কৃষ্ণদেব রায়ের রাজসভা অলঙ্কৃত করতেন অষ্টদিগ্গজ, যার অন্যতম হলেন পেড্ডান, সুরানা, ধূর্জটি, থিম্মান, তেনালি রামকৃষ্ণ বা রামা প্রমুখ। বিঠল স্বামী মন্দির ও হাজারা রামস্বামী মন্দির নির্মাণ করেন কৃষ্ণদেব রায়। বিঠল স্বামী মন্দিরের 56টি স্তম্ভে আলতো করে আঘাত করলে সরগমের সুর শোনা যায়। নিকোলো কন্টি ছিলেন একজন ইতালীয় পর্যটক। তিনি এবং পারস্যের আব্দুর রজ্জাক বিজয়নগরে আসেন দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে। ফর্নাও নুনিজ ছিলেন একজন পর্তুগিজ পর্যটক। তিনি অচ্যুত রায়ের রাজত্বকালে বিজয়নগরে আসেন। ডোমিঙ্গো পায়েজ ও দুয়ার্তো বারবোসা ছিলেন পর্তুগিজ পর্যটক। দুজনেই কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে বিজয়নগরে আসেন। A History of South India গ্রন্থের লেখক হলেন Nilkanta Shastri. A Forgotten Empire Vijayanagar গ্রন্থের লেখক রবার্ট সিওয়েল। বিজয়নগর রাজ্যের রাজধানী এবং গুরুত্বপূর্ণ শহর ও বন্দর: বিজয়নগর, অনন্তপুর, পেনুগোন্ডা, চন্দ্রগিরি, কালিকট, কুইলন। মানচিত্রে নির্দিষ্ট করা আছে অভ্যাস করার জন্য। ধন্যবাদ।